শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের নবম এবং দশম শ্রেণীর ফাংশন সম্পর্কে ধারণা দেব। ফাংশন কি, কখন ফাংশন হবে আর কখন ফাংশন হবে না, অথবা ফাংশন হওয়ার কয়টি শর্ত আছে সেটা আমরা দেখব আজকে। প্রথমে আমরা দেখব ফাংশন কি। যদি এ এবং বি দুইটি সেট হয়, তাহলে এ সেটের প্রত্যেকটি উপাদান যদি বি সেটের কোনো না কোনো উপাদানের সাথে সম্পর্কিত হয়, তাহলে ওই সম্পর্কিত উপাদানসমূহের ক্রমজোড়ের সেটকে ফাংশন বলে। যেমন এ বি দুটি সেট, এ ও বি দুটি সেট, তার মধ্যে আমরা ফাংশন দেখাবো। প্রথমে কি বলেছিলাম দেখো, দুটি সেট লাগবে আমার ফাংশন হইতে গেলে। কয়টি সেট দরকার? কমপক্ষে দুইটি সেট দরকার। অর্থাৎ এ সেটের প্রত্যেকটি উপাদান বি সেটের কোনো না কোনো উপাদানের সাথে সম্পর্কিত হবে। তাহলে দেখো আমার এ সেটে তিনটি উপাদান আছে, বি সেটে কয়টি উপাদান আছে? চারটি উপাদান আছে। এ সেটের তিনটি উপাদানই কিন্তু বি সেটের কোনো না কোনো উপাদানের সাথে সম্পর্কিত হয়েছে, যেমন 1 5-এর সাথে, 2 4-এর সাথে, 3 7-এর সাথে। তার মানে কি, আমরা যদি প্রথম গোলাকে আম ধরি, দ্বিতীয় বি সেটকে গাছ ধরি, তাহলে তিনটা আম কিন্তু তিনটা গাছ থেকে আমরা পেরে নিলাম। তার মানে বাস্তবে এটা সম্ভব, যেটা বাস্তবে সম্ভব সেটা অবশ্যই ফাংশন হবে। দ্বিতীয় একটা উদাহরণ দেখো, এ সেটে চারটি উপাদান, বি সেটে পাঁচটি উপাদান। দেখো আমার এ সেটের প্রত্যেকটা উপাদানই কিন্তু বি সেটের কোনো না কোনো উপাদানের সাথে সম্পর্কিত হয়েছে। কিন্তু দেখো আমরা যদি প্রথমগুলাকে আম ধরি, দ্বিতীয়গুলাকে আম গাছ ধরি, দেখো প্রথম যে আমটা আছে এটা কয়টা গাছ থেকে পারা হয়েছে? একটা আম কি দুইটা গাছে ধরে? কখনোই ধরে না। একটি আম দুইটি গাছ থেকে পারা অসম্ভব। তার মানে এটা বাস্তবে সম্ভব নয়, তার মানে এটা ফাংশন নয়। আরও একটু উদাহরণ দেখো, 1 2 3, এ সেটে আছে তিনটি উপাদান, 4 5 6 7, বি সেটে আছে আমার চারটি উপাদান। ফাংশন দেখাবো, 1 দেখালাম 4-এর সাথে, 2 দেখালাম 6-এর সাথে। এখন দেখো আমার তিনটি উপাদানের মধ্যে দুটি উপাদান সম্পর্কিত হয়েছে। এখন এ সেটে কিন্তু একটি উপাদান বাকি আছে। আমরা যদি এগুলা এটাকে আম ধরি আর এখানে আমরা আম গাছ ধরি, তাহলে এটা ফাংশন হবে কিনা দেখো। দেখো 1 নাম্বার আমটা কিন্তু আমরা 5 নাম্বার গাছ থেকে পারলাম, 2 নাম্বার আমটা আমরা 6 নাম্বার গাছ থেকে পারলাম, কিন্তু 3 নাম্বার আমটা কোনো গাছ থেকে পারা হয় নাই।
বাস্তবে কি সম্ভব একটি আম কোনো গাছ থেকে পাড়া হয় নাই? তার মানে আম আছে কিন্তু গাছ নাই, এটা কখনোই সম্ভব না। আম তো অবশ্যই গাছ থেকেই পাড়া হয়। তাহলে এই আমের কোনো গাছ এখানে নাই, মানে কোনো গাছ থেকে এই আমটা পারে নাই, তাহলে কি আকাশ থেকে পড়ছে? না। তার মানে এটা বাস্তবে কোনোদিনও সম্ভব নয় যে গাছ ছাড়া আম আসছে। অবশ্যই তার গাছ আছে, কিন্তু গাছটা দেখানো হয় নাই। তার মানে এ আর বি এর মধ্যে ফাংশন সংগঠিত হবে না, তার মানে ফাংশন নয়। আরও একটি উদাহরণ দেখো, আমরা এখানে দেখালাম দেখো 1 2 3 4, চারটি উপাদান। বি সেটে দেখালাম কি দেখো 5 6 7 8 9, পাঁচটি উপাদান। এখন দেখো আমরা তার মধ্যে দেখাবো কি ফাংশন হবে কিনা। দেখো 1 আমরা 7 নাম্বার গাছ থেকে পারলাম, 2 নাম্বার আমটাও এই গাছ থেকে পারলাম, 3 নাম্বার আমটাও এই 7 নাম্বার সাথে সম্পর্কিত হলো, 4ও এখানে হলো। এখন এটা ফাংশন হবে কিনা দেখো। দেখো আমরা যদি এই সেটকে আম ধরি আর বি সেটকে আমরা আম গাছ ধরি, তাহলে দেখো এখানে প্রত্যেকটি উপাদান এখানের কোনো না কোনো উপাদানের সাথে সম্পর্কিত হয়েছে কিন্তু একটি উপাদানের সাথে। তাহলে দেখো আমার এখানে 4টি আম ছিল, 4টি আম আমরা কয় নাম্বার গাছ থেকে পারলাম? 7 নাম্বার গাছ থেকে। এটা বাস্তবে সম্ভব কিনা? কেন একটা গাছে কি 4টা আম ধরে না? তার থেকে বেশিও তো ধরে। মনে করো আমার 5টি গাছ আছে আর কি, তো 5টা গাছের মধ্যে আমার 4টা গাছে কোনো আম ধরে নাই, একটা গাছে মাত্র আম ধরছে। তো একটা গাছ থেকে আমরা 4টা আম পেরে নিলাম, এটা বাস্তবে সম্ভব, কারণ অনেকগুলো আম থাকে।
দু জাহানের বাদশা নবী কামলি।
তো এখন আমরা বলতে পারি যে এটা ফাংশন হবে, যেটা বাস্তবে সম্ভব সেটা ফাংশন হবে, তার মানে ফাংশন হবে। তাহলে ফাংশনটা কি হবে আমার দেখো তো একটু, আমরা কিন্তু বলেছিলাম যে ক্রমজোড়ের সেট 1, 7, তারপরে 2, 7, তারপর হচ্ছে 3, 7, 4, 7। এখন দেখো তাহলে আমরা বুঝতে পারলাম কখন ফাংশন হবে আর কখন ফাংশন হবে না। তো এখন আমরা এই সিদ্ধান্ত থেকে আসতে পারি যে ফাংশনের কয়টি শর্ত। ফাংশনের আমাদের দুইটি শর্ত, দুটি সেটের মধ্যে প্রথম সেটে খালি উপাদান থাকবে না, খালি উপাদান থাকবে না, অর্থাৎ খালি যদি থাকে ফাংশন হবে না। 2 নম্বরে একটি প্রথম সেটের একটি উপাদান প্রথম সেটের একটি উপাদান দ্বিতীয় সেটের একাধিক উপাদানের সাথে সম্পর্কিত করবে না, একাধিক উপাদানের সাথে সম্পর্কিত হবে না। তার মানে ফাংশন হওয়ার দুটি শর্ত, প্রথম সেটে কোনো খালি উপাদান থাকবে না, আর প্রথম সেটের একটি উপাদান দ্বিতীয় সেটের একাধিক উপাদানের সাথে সম্পর্কিত হবে না। তাইলে আমরা বলতে পারবো যে কখন ফাংশন হবে আর কখন ফাংশন হবে না। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ক্লাসটি দেখার জন্য। তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যারা ফেসবুক পেজ দেখতেছো সবাই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবে।